গরমের ছুটির আগেই পড়ুয়াদের বাড়তি হলিডে ঘোষণা।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla।
সাত সকালেই সূর্য মামা মধ্য গগনে জ্বলছে, আর তীব্র গরমে হাঁসফাঁস করছেন সবাই। দিনের বেলা যেন বাড়ি থেকে বেরোনোই দুষ্কর হয়ে উঠছে। এদিকে স্কুল কলেজে গরমের ছুটি এগিয়ে এনেছে ঠিকই, কিন্তু তার জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। 6ই মে থেকে স্কুল কলেজে গরমের ছুটি পড়বে বলে ঘোষণা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। তবে এরই মাঝে লাখ লাখ পড়ুয়ার জন্য দারুণ সুখবর, গরমের ছুটি পড়ার আগেই সকলের ছুটি থাকবে। ভাবছেন তো কিসের ছুটি? আসলে লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। 19শে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ, বাংলাতেও রয়েছে ভোট। ভোট গ্রহণ প্রক্রিয়া চলাকালীন যাতে কারোর অসুবিধে না হয় সে কথা মাথায় রেখেই স্কুল কলেজ সরকারি অফিসে ছুটি ঘোষণা করা হয়েছে। লোকসভা নির্বাচন 2024 19শে এপ্রিল থেকে শুরু হয়ে চলবে 1 জুন পর্যন্ত। দেশজুড়ে মোট 7 দফায় অনুষ্ঠিত ভোটের ফলাফল বেরোবে 4 জুন। এদিকে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে এবং স্কুল কলেজের পড়ুয়াদের নিরাপত্তা নিশ্চিত করতে ভোটের দিন ছুটি ঘোষণা করা হয়েছে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। যে হারে গরমের মাত্রা বেড়ে চলেছে, তার উপর ভোট, সব মিলিয়ে এই ছুটির ঘোষণা লাখ লাখ স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে তাদের অভিভাবকদের মুখে হাসি ফুটিয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভোটের দিনগুলিতে এলাকার সমস্ত স্কুল এবং কলেজ ছুটি থাকবে। ইতিমধ্যে এই বিষয়ে একটি নির্দেশিকাও জারি করা হয়েছে। রাজ্যের তরফে এই মর্মে নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকা উল্লেখ করা হয়েছে, ভোটের দিনগুলিতে ছাত্রছাত্রীদের সুরক্ষার স্বার্থে ছুটি ঘোষণা করা হলো। এর ফলে ভোট পরিচালনা করা আরও খানিকটা সহজ হবে বলে মনে করছে নির্বাচন কমিশন। রাজ্য পরিচালিত সরকারি অফিস, উদ্যোগী সংস্থা, কর্পোরেশন, বোর্ড, সংবিধিবদ্ধ এবং স্থানীয় সংস্থাও সংশ্লিষ্ট তারিখে বন্ধ রাখার কথা আগেই বলা হয়েছে, যাতে প্রত্যেক কর্মচারী ভোট দিতে পারে। প্রথম দফায় দেশের অন্যান্য জায়গার পাশাপাশি উত্তরবঙ্গে ভোট গ্রহণ চলবে। ফলে উত্তরবঙ্গের চা বাগান সহ দোকান এবং বাণিজ্যিক ও শিল্প প্রতিষ্ঠান, সংশ্লিষ্ট সংসদ ও বিধানসভা কেন্দ্রে ভোটের দিন ভোটাধিকার প্রয়োগের জন্য ছুটি থাকছে। উল্লেখ্য, 19শে এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে প্রথম দফার নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। সাত সকালে সূর্য মামা মধ্য গগনে জ্বলছে, আর তীব্র গরমে হাঁসফাঁস করছেন সবাই। দিনের বেলা যেন বাড়ি থেকে বেরোনোই দুষ্কর হয়ে উঠছে। এদিকে স্কুল কলেজে গরমের ছুটি এগিয়ে এনেছে ঠিকই, কিন্তু তার জন্য আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। 6ই মে থেকে স্কুল কলেজে গরমের ছুটি পড়বে বলে ঘোষণা করেছে মধ্যশিক্ষা পর্ষদ। তবে এরই মাঝে লাখ লাখ পড়ুয়ার জন্য দারুণ সুখবর, গরমের ছুটি পড়ার আগেই সকলের ছুটি থাকবে। ভাবছেন তো কিসের ছুটি? আসলে লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। 19শে এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ, বাংলাতেও রয়েছে ভোট। ভোট গ্রহণ প্রক্রিয়া চলাকালীন যাতে কারোর অসুবিধে না হয় সে কথা মাথায় রেখেই স্কুল কলেজ সরকারি অফিসে ছুটি ঘোষণা করা হয়েছে।